50 টাকা আছে, 650 টাকা আছে, 1200 টাকা আছে।
কি বলেন, 450 টাকা মিটার।
জি ভাই, 450 টাকা মিটার। তাও একটা সেটের দাম পড়বে আপনার হলো 1100 টাকা,
এই মাত্র 1100 টাকা আপনার পুরা রুম কমপ্লিট।
1100 টাকা পুরা রুম কমপ্লিট, 20 বছরের গ্যারান্টি পাবেন।
কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন? 20।
এখানে যে 2.0 2.0 অন্য কোম্পানি নিলে রাখবে আপনার হলো 4200 4300 টাকা, আমার মাল পাইবেন মাত্র 2350 টাকা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, মাত্র 68 টাকা পিস, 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 68 টাকা পিস।
800 টাকা পিস। ওকে, এটা 800 টাকা। আচ্ছা, হুম হুম হুম, সেম দাম পাবেন, এটা 1 টাকা বাড়বে না।
এই দেখেন 75 টাকা পিস, এই যে 75 টাকা পিস।
আপনি 25 সালে চলে আসবেন, 24 সাল পরে 25 সালে চলে আসবেন, একই দাম পাবেন।
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন রেঞ্জের বিভিন্ন দাম। এই দেখেন আকর্ষণীয় আকর্ষণীয় হোল্ডার আছে ভাইয়া, এটার দাম হইলো 90 টাকা ভাইয়া।
এটা কত টাকা ভাই? 90 টাকা। এটা চায়না, মাত্র 20 টাকা ভাই।
এই দেখেন একটা মাল 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস, 40 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তারপরে
কারেন্টে শর্ট খায়, কারেন্টে যদি লেগে যায় বা একটা পশম যদি লেগে যায়, এটা যদি ঘরে থাকে আল্লাহর মধ্যে ঘর নিরাপদ, আপনিও নিরাপদ।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ঠিক আছে, এটা হলো আরসিসিবি, এটা হলো ব্লাড কালেকশনের সাথে জ্বলে উঠবে, মানুষ চলে যাবে, এটা নিভে যাবে, মানে চোরে আর চুরি করতে পারবে না।
ওকে ভাই, দাম
আবার 100 টাকা থেকে শুরু, 100 টাকাতে একটা মোটর সুইচ সুযোগ।
100 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে একটা 6 পিন আছে ভাই, আপনার বিক্রির লেগে নেন আর যেখানে নেন, একটা 6 পিন আছে মাত্র 48 টাকা, 48 টাকা।
মাত্র 48 টাকা,
তারপরে আছে আপনার হলো 52 টাকা, তারপরে আছে আমাদের মাল 95 টাকা।
52 টাকা, 95 টাকা।
তারপর আরো যদি হেভি নিতে চান, এই যে আরো হেভি নিলে আপনার 200 টাকা, 250 টাকা, 300 টাকা পর্যন্ত আমাদের কাছে 6 পিন আছে, অনেক হেভি।
ওকে ভাই, 8 টাকা।
8 টাকা থেকে শুরু টেস্টার, 8 টাকা থেকে টেস্টার শুরু। 8 টাকার পরে আছে আপনার হলো 10 টাকা, 10 টাকার পরে 13 টাকা, 13 টাকার পর 14।
হুম
ভাই মিথ্যা কথা বলা মহাপাপ, মিথ্যা কথা বলে ব্যবসা করার দরকার নাই। আল্লাহ আপনার রিজিকে যা রাখছে তাই পাবেন ইনশাআল্লাহ, বাড়াবাড়ি করার দরকার নাই। যেটুক আছে ইনশাআল্লাহ সীমাবদ্ধ থেকে আপনি ব্যবসা করেন, আল্লাহ যা দেওয়ার ইনশাআল্লাহ দিয়ে দিবে আপনাকে।
হুম,
আপনার তকদিরে যা লেখা আছে তাই হবে ভাই, যুদ্ধ করে আপনি কাস্টমার আনতে পারবেন না ভাইয়া।
আপনার কাছে যা
ঠিক আছে, 100% ইনশাআল্লাহ ভিডিও স্ক্রিন জি ইনশাআল্লাহ জেনুইন।
আপনি যে রেট বলবেন বা যে সেগুলো জেনুইন পাবে।
আমার মাল কিনা 10 টাকা, আমি বলি না 5 টাকা। আমার মাল 10 টাকা কিনা আমি হয়তো 11 টাকা বলবো, নাহলে 10.5 টাকা বলবো।
ইয়েস, ওকে।
ইয়েটা ওই যে মাল কিনা 10 টাকা বলবে 5 টাকা, কাস্টমার আকর্ষণের জন্য।
হুম
ভাই আমার ওরকম আকর্ষণ দরকার নাই। এই একটা মাল আপনাকে দেখাই, এই একটা মাল কিনা আপনার হলো 28 টাকা, মাত্র 28 টাকা কিনা, 28 টাকা পাবে 100%।
হুম, মাত্র আপনার কাছে আসলে 28 টাকাই পাবে।
দোয়া সবার কপালে জুড়ে না এবং দোয়া সবাই নসিবে পায় না। আল্লাহ যাকে ভালো মনে করে এবং বান্দা যার প্রতি বিশ্বাস মনে করে তাকে ইনশাআল্লাহ আল্লাহ দোয়া করে। আমি ভালো মাল দিলে ইনশাআল্লাহ দোয়া করবেন, আমি রেট কম রাখলে দোয়া করবেন, আমি যদি খারাপ দিই তাহলে বদলা দিবেন। এই তো
আচ্ছা আচ্ছা, এটা ভ্যাগুলেটর, মানে এটা পিসি ভ্যাগুলেটর বলতে এটা আগুনে জ্বলবে না।
এটা সম্পূর্ণ ব্যাকলাইটের, এটা পিসি ব্যাকলাইট মধ্যে প্লাস্টিক পিভিসি, এটা হলো ব্যাকলাইট পিভিসি। এটার দাম 12 টাকা কিনা পড়বে।
ও আচ্ছা, হুম,
ভাই আমি কিন্তু লাভ ছাড়া দেই নাই, আমার কিন্তু লাভ হচ্ছে 12 টাকার ভিতরে আমার হয়তো এক পয়সা হলেও লাভ হচ্ছে, আমি 12 টাকা লাভে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
এই দেখেন এটা কিন্তু 12 টাকা, আর এটা কিন্তু ডিজাইন এক, দেখেন মাল কিন্তু এক না, দেখেন আপনি
হুম, এটা একটু পার্থক্য আছে ভাই, এটা মোটা আছে, ই আছে।
ডিজাইন এক কিন্তু ডিজাইন কিন্তু এক।
বলেন তো ভাই, দাম বলেন কোনটা কেমন?
এটার দাম হলো প্রায় আপনার, এটার দাম পড়বে আপনার 22 টাকার মতো কিনা পড়বে, এটা 12 টাকা।
22 টাকা এটা।
মিনিমাম 20,000 টাকার মাল যে কোনো ভাই আমার থেকে ক্রয় করবেন ইনশাল্লাহ আপনার থেকে লাভ করে আপনাকে থেকে জুলুম করে একটা গিফট দেবো তা না, আমি যদি 20,000 টাকার মাল একটু লাভ করে থাকি ইনশাল্লাহ ওইখান থেকে আপনাকে একটা গিফট দিয়ে দেবো, আমি আমার মন থেকে দেবো।
মাশাআল্লাহ, বাজাজ কোম্পানির হিটার।
হ্যাঁ বাজাজ কোম্পানি নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা হিটার পেয়ে যাবেন গিফট।
এই যে আমাদের কাছে এই যে অরিজিনাল ফেসিলিটি আছে গিফট। এটা তামা?
ওকে তামা ভাই, তামার কাছে তামা ভাই, কত সুন্দর, কত সুন্দর চিকচিক করতেছে।
আরে না ভাই, এটা অ্যালুমিনিয়াম তার ভাই, তামা না, এটা অ্যালুমিনিয়াম। এই যে ভাই দেখেন,
কি করলেন আপনি ভাই? এই সাদা তো ই হয়ে গেল, গুণিতার হয়ে গেল, মানে যেগুলো সাদা সাদা গুণিতার হয়ে গেল।
দেখছেন পুরা গুনার মতো হয়ে গেছে। এটা হলো অ্যালুমিনিয়াম চায়না তামা, এটা চায়না তামা ভাইজান, এটা চায়না তামা ভাই।
এত সুন্দর কয়েল অ্যালুমিনিয়াম, এটা দামও তো কম হয়, কত টাকা?
এগুলো হলো 450 টাকা কয়েল মাত্র, এর চেয়ে কম দামি আছে 250 টাকা কয়েল।
450 টাকা কয়েল।
আপনারা অরিজিনাল তাম, অরিজিনাল তামা।
আচ্ছা, এগুলো আর তো চিকচিক করতেছে ভাই।
এইবার দেখেন যত চিক বসবে তত চিকচিক হবে, দেখছেন কিছু হয়েছে?
আচ্ছা আচ্ছা, ইয়েস।
অরিজিনাল তামা যদি না হয় 50,000 টাকা লিখিত পাবেন, অরিজিনাল ফায়ার প্রুফ না হলে 50,000 টাকা পাবেন, 100 গজ না হলে 50,000 টাকা লিখিত পাবেন।
আচ্ছা,
অন্য ব্র্যান্ডের মাল আপনি যদি 1.3 লাগে 2700-2800 টাকা, আমার ব্র্যান্ড পাইবেন মাত্র 1350 টাকায়। অ্যালুমিনিয়াম তার গজে 70 গজ পাবেন মাত্র 150 টাকা কয়েল।
150 টাকা।
এটা আছে ভাই এফটি তার, এই এফটি তারটা পাইবেন মাত্র 380 টাকা কয়েল, 380 টাকা কয়েল।
380 টাকা। আচ্ছা আচ্ছা।
ভাই যেটা বলতেছি ফুললি রিয়েল কথা বলতেছি
কাশিম ভাই, আপনার দোকানে সহজে কিভাবে আসতে পারবে, সহজ ঠিকানা, যেহেতু আপনার নতুন প্রতিষ্ঠান।
ভাই। জি আমার দোকানে সহজ, আমি ভিতরে না, আমি বাইরে একবারে কাছাকাছি আছে আপনাদের। ঢাকা বাংলাদেশের ভিতরে যেখান থেকে আসেন আপনি, যেখানে থেকে আসেন, গুলিস্তান, গুলিস্তান সাথেই নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 7 নম্বর গেট ও 8 নম্বর গেটেই আমার দোকানটা, মাঝামাঝি আমি আছি।
আপনি 8 নম্বর গেট দিয়ে আসেন।
হ্যাঁ 8 নম্বর গেটও আসলে পাবেন, 7 নম্বর গেটও আসলে পাবেন, যেখানে থাকেন আপনি ইনশাআল্লাহ। এই মার্কেটে 8টা গেট আছে, 8 নম্বর গেটে থেকে যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন বা যে কোনো দারোয়ানকে জিজ্ঞেস করবেন, ইনশাআল্লাহ আমার দোকানে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, বিষয় হচ্ছে
যদি আসতে না পারেন, হ্যাঁ অনেক দোকানে জিজ্ঞেস করলে মাল দোকান দেখা দেয় না ভাইয়া, হ্যাঁ দেখাই দিবে না ভাইয়া, কারণ ভিতরে তো খুঁতখুঁতি থাকতে পারে ভাই, আমি যদি বিক্রি করতে পারি, আরে ভাই তুমি কেন বিক্রি করবা, কেমনি বিক্রি করবা, আল্লাহ তো ওইখানে ফিট করে দিয়েছে আমার কাছে, তুমি চেষ্টা করলেও পারবা না ভাইয়া, ঠিক আছে?
দেখা যায় না, রিজিক যেখানে যার সেখানে আসবে
আল্লাহ যার রিজিক যেখানে রাখছে ইনশাআল্লাহ ওইখানে হবে। তো আপনার আমার দোকানটা হচ্ছে সুন্দরবন মার্কেটে 7 নম্বর ও 8 নম্বর গেটের সাথে 52 নম্বর দোকান, আর আর ইলেকট্রিক হাউস।
ইনশাআল্লাহ।
আপনারা আসতে যদি প্রবলেম হয় আমাকে ফোন দিবেন, আমি নিজে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো কাশিম ভাই। আসসালামু আলাইকুম কাশিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই রবিউল ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। কাশিম ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম আর আর ইলেকট্রিক না ভাই?
জি,
আর আর ইলেকট্রিক মানে সরি, আবার তারের নাম কি দিয়েছেন ভাই?
আমার মালের নাম হচ্ছে এই আর আর কেবলস, এই আর আর Brand.
ARR cables. ভাই, আমি একটা বাড়ি তৈরি করেছি, বাড়ি তৈরি করার পর ইলেকট্রিকের কি কি আইটেম আপনার কাছে পাওয়া যায় বলেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, বালু বাড়ি করার পরে আপনার ইলেকট্রিকের একটা ঘরের লাইট ফ্যান চালানোর জন্য এবং একটু জেড আপনার ইলেকট্রিকের যে কাজগুলো লাগে ঘরের ভিতরে একটু জেড ইনশাআল্লাহ এই আর আর ইলেকট্রিকে কাসেম ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এসি চালানোর জন্য তার আছে বিদ্যুৎ বিল।
এসি জ্বালানোর জন্য তার আছে, ঘরের লাইট ফ্যানের জন্য তার আছে, প্রেসার কুকারের জন্য তার আছে, রাইস কুকারের জন্য তার আছে, বিল্ডিং এর জন্য ওয়ারিং এর পুরো সম্পূর্ণ তার আছে ইনশাআল্লাহ আমার কাছে।
আচ্ছা ভাই, আমি তো গ্যাং সুইচ লাগাবো, গ্যাং সুইচ আছে?
ভাই গ্যাং সুইচ নাই কি বলেন ভাই, এগুলো কি ভাই?
ও আচ্ছা, এগুলো সব গ্যাং সুইচ।
এগুলো সব আমাদের নিজস্ব ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের গ্যাং সুইচ, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, মিটারও আছে দেখতেছি।
এরপরে এই যে মিটার আছে, আমি আজকে দেখাবো একটা ঘর ওয়ারিং এর পরে কি লাগে, আমি আপনাকে দেখাই ভাই।
ইয়েস, ইনশাআল্লাহ।
প্রথম স্টার্টিং এ আপনি একটা বাড়ি করছেন, আমি দেখাই আমার ভাইয়েরা আজকে হয়তো ভিডিওটা ইনশাআল্লাহ আপনাদের মনের মতো হওয়ার কথা, আজকে আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যদি অবশ্যই আপনাদের ভালো লাগে শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের কোনো ভুল হচ্ছে কিনা, ঠিক আছে?
ইয়েস,
ভুল যদি থাকে ভাই আপনার সংশোধন করে নেবো ইনশাআল্লাহ ভাইয়া।
ইনশাআল্লাহ ভাই।
আজকে আপনাকে দেখাই একটা বাড়ির পরে কি লাগে।
একটা বাড়ির পর লাগে এরকম একটা স্টিল বোর্ড লাগে, একটা স্টিল বোর্ড দেওয়ালের ভিতরে লাগবে।
আচ্ছা আচ্ছা। হুম
লাগানোর পরে এরপরে আপনার ঢুকবে তার, কেবলস ঢুকবে, এরপরে ঢুকবে কেবলস, এই স্টিল বোর্ড লাগে ঢুকানোর পরে লাগবে কেবলস, তার যেগুলার বলে ওয়ারিং এর তার।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ,
এরপরে লাগবে কি পছন্দনীয়, যার যেরকম পছন্দনীয় গ্যাং সুইচ লাগবে, এই গ্যাং সুইচ গুলো লাগবে।
গ্যাং সুইচ,
বা একটা বাড়ি করছেন 20 লাখ 30 লাখ টাকা দিয়ে একটা বাড়ি করছেন, এখন ঘরে ঢুকিয়ে যদি দেখেন যে আপনার গ্যাং সুইচ গুলো সুন্দর লাগে না, বা যে জিনিসগুলো লাগাইছেন যত কিছু লাগাইছেন, এই যে ভাই অসংখ্য ধরনের গ্যাং সুইচ আছে, অসংখ্য ধরনের গ্যাং সুইচ দেখেন।
গ্যাং সুইচ। ও এখানে তো গ্যাং সুইচ কত ভাই? আর আর ইলেকট্রিক, দেখেন চমৎকার।
আপনি যে ধরনের মিট নিতে চান আল্লাহর রহমতে এই ধরনের নিতে পারবেন আল্লাহর রহমতে। আর আর ইলেকট্রিক।
হুম,
এরপরে কি লাগে, এই গ্যাং এই লাগে সার্কিট ব্রেকার লাগে।
সার্কিট ব্রেকার লাগে ভাই। হুম,
কি ধরনের সার্কিট ব্রেকার নেবেন, আমার কাছে সব ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে পুরো বাড়ির জন্য কি লাগবে, পুরো বাড়িটাকে কন্ট্রোল করার জন্য কি লাগবে, একটা সার্কিট ব্রেকার লাগবে, বড় একটা সার্কিট ব্রেকার লাগবে।
হুম হুম হুম,
এই যে এগুলো লাগবে সিঙ্গেল, তারপর লাগবে ডাবল, তারপরে আপনার আরো যদি হেভি চান যে আমি আমার ঘরকে নিরাপদ করতে চাই, সেটা হচ্ছে আরসিসিবি।
আচ্ছা। হুম হুম,
এই দেখেন, এই দেখেন, এগুলো হলো আরসিসিবির গুণ।
RCC। আচ্ছা আচ্ছা, 5 বছরের গ্যারান্টি ভাই।
এগুলো আরসিসিবির কাজটা কি জানেন, 5 বছরের গ্যারান্টি পাবেন ভাই। গ্যারান্টিটা আমার কাছে কোনো ম্যাটার না, 5 বছর 10 বছর 15 বছর কোনো ব্যাপার আমার কাছে না।
হুম
আল্লাহ রহমতে আমি কোনো মাল ডেট লিখে দিচ্ছি না। এই দেখেন, এটাও আরসিসিবি, এটাও আরসিসিবি।
হুম,
এটার কাজটা হচ্ছে যদি কোনো মানুষ আল্লাহ রহমতে যদি একটু কারেন্টে শর্ট খায়, কারেন্টে যদি লেগে যায় বা একটা পশম যদি লেগে যায়, এটা যদি ঘরে থাকে আল্লাহর রহমতে ঘর নিরাপদ, আপনিও নিরাপদ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা হলো আরসিসিবি, এটা হলো ব্লাড কালেকশনের সাথে।
ও আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এরপরে এটা ম্যাগনেটিক কন্টাক্ট, এটা হলো ম্যাগনেটিক কন্টাক্ট। আমার কাছে একটা সার্কিট ব্রেকার আছে অনলি 75 টাকা ভাই, শুধু 75 টাকা থেকে 600, 1000 টাকা, 1200 টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার আছে আমার কাছে ইনশাআল্লাহ।
শুধু 75 টাকা। সার্কিট ব্রেকার রয়েছে। ওকে, হুম হুম হুম,
এই দেখেন অনেক রেঞ্জের মাল এখানে, কিন্তু আমি কিন্তু এক পদের মাল এখানে রাখি নাই ভাই, সম্পূর্ণ।
হোলসেল দাম সবকিছু পেয়ে যাবেন আপনি।
এই দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই যে ভাই আপনি দেখেন আমার কাছে এই একটা আছে চায়না মাল, এই একটা আছে আপনার হলো চায়না মাল, এই যে ইন্ডিয়ান মাল, এই যে আছে আপনার হলো জার্মান টেকনোলজি, এরপরে আছে আপনার হলো এই দেখেন আরেকটা আছে জার্মানি, এই যে মেড ইন জার্মানি, এগুলো আছে জার্মানি।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই দেখেন সবকিছু লেখা আছে ভাইজান, আপনারা দেখে যা যেটা লাগে ইনশাআল্লাহ এগুলোর মধ্যে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
সর্বনিম্ন আপনার 75 টাকা থেকে শুরু। ভাই আমি পাইকারি বিক্রি করি, খুচরা যারা মাল নিবেন বাড়ির জন্য মাল নেন, আর যেখান থেকে যে মালে লাগে আপনি এক পিস যদি লাগে আমি পাইকারি দাম দেবো আপনাকে ইনশাআল্লাহ, পাইকারি দামে খুচরা মাল পাবেন।
ওকে ভাই। গ্যাং সুইচ গুলো কিভাবে নিতে পারবে?
এই যে গ্যাং সুইচ পাবেন, অসংখ্য ধরনের গ্যাং সুইচ পাবেন, আপনার 40%, 45%, 55% পর্যন্ত গ্যাং সুইচ পাবেন এখানে।
হুম, ইয়েস, আচ্ছা, 20 বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ, 20 বছর কালার গ্যারান্টি পাবেন। এবং মাল যদি কোনোভাবে প্রমাণ করতে পারেন যে মাঝে মালে কোনো ভেজাল আছে, সেই জন্য ইনশাআল্লাহ প্রমাণের জন্য কাসেম ভাই সবসময় প্রস্তুত।
হুম, কাশিম ভাই, একটা রুমের খরচ আপনি আমাকে জানায় দেন। একটা রুমে এবং একটা তিনটা
ভাই আপনার একটা রুমে একটা এই যে এমন একটা তিনটা সুইচ লাগে, হ্যাঁ একটা এরকম তিন,
একটা রুমে হবে, একটা ফ্যান চলবে, একটা লাইট চলবে, একটা ডিম লাইট চলবে, ঠিক আছে, চারটে চার গ্যাং, আর এটা ফ্যান চলবে মাল্টি।
হ্যাঁ চারটা সুইচ, একটা রেগুলেটর, একটা মাল্টি।
বলেন এই তিনটার দাম কত টাকা?
আপনার এই একটা সুইচ আমি আপনাকে দেখাই, এইভাবে থাকবে তো।
এভাবে এভাবে থাকে, এই তিনটার দাম এভাবে থাকে বলেন।
আপনার এই একটা সেটের দাম পড়বে আপনার হলো 1100 টাকা,
এই মাত্র 1100 টাকা আপনার পুরা রুম কমপ্লিট।
1100 টাকা পুরা রুম কমপ্লিট, 20 বছর গ্যারান্টি পাবেন, 20 বছর।
কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন? 20 বছরের গ্যারান্টি। অনেকেই মনে করে যে গ্যাং সুইচের দাম মনে হয় খুব বেশি হবে।
না না খুব বেশি কেন হবে ভাই, পাইকারি দোকানে যদি খুব বেশি হয় চিন্তা করেন তাহলে কেমনে হবে?
এটা যদি হয় 1100 টাকা, আর যদি কেউ এরকম ভিতর নিতে চায়
জি এগুলো যদি এগুলোর ভিতরে যদি নেয়, এগুলো নিয়ে চলে আসবে আপনার হলো 2700 টাকা, পুরো কমপ্লিট ইনশাআল্লাহ রুম ভাই ইনশাআল্লাহ ভাই 10 বছর গ্যারান্টি পাবেন।
700-800 টাকা পুরো রুম কমপ্লিট, গ্যারান্টি কয় বছরের? সুতরাং আপনার 4 রুমে কিন্তু 4000 টাকা হলে কিন্তু আপনারা এই গ্যাং সুইচ ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এই যে মিটার আছে, মিটার 450 টাকা আছে, 650 টাকা আছে, 1200 টাকা আছে।
ভাই মিটার বলেন তো ভাই, কি বলেন? 450 টাকা মিটার,
জি ভাই 450 টাকা মিটার, তাও গ্যারান্টি আছে ভাইজান, 2 বছর গ্যারান্টি পাবেন।
কয় বছরের গ্যারান্টি? 2 বছরের গ্যারান্টি পাবো।
এই দেখেন আরো রাজকীয় রাজকীয় সুইচ আছে, দেখেন আপনি দেখেন।
ওকে ভাই, যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ নিতে চাচ্ছেন দেখেন ইয়েস ব্র্যান্ডের এই লাইট জ্বলবে না ভাই?
জি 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 জি, এই যে দেখেন।
চমৎকার, এই দেখেন চমৎকার, এগুলো কিন্তু লাইট জ্বলবে, এগুলো কিন্তু আপনার মিটার।
এরপরে ভাই আপনাকে আমি দেখাই, আমার ভাইয়েরা একটা বাড়ি করছে, কি তার লাগাবে, কি ইন্ডাস্ট্রিয়াল তার, মোটা মোটা তার, এই দেখেন কত মোটা তার লাগে।
এগুলো কি ভাই? এগুলো কি তার?
<laughs> লাঠি না ভাই, এটা তার ভাই।
তামার তার তো অনেক ভারী ভাই এটা।
এগুলা এই দেখেন আরো আরো লাগবো,
ও মাশাআল্লাহ ভাই, দেখ এগুলো তো ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা হয়।
এই দেখ এগুলো ইন্ডাস্ট্রিয়াল 5তলা, 2তলা, 3তলা বাড়ির জন্য, প্রত্যেকটা বাড়ির জন্য এগুলো লাগবে আপনার, প্রত্যেকটা বাড়ির।
আপনার কাছে এগুলো পাওয়া যাবে
ভাই আমি ইনশাল্লাহ এমন একটা মানুষ আপনাদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ। ভাই আমি 16 বছর সার্ভিস দিছি, 16 বছর সার্ভিস দেখছি যে আমাদের ভাইদের কোন মানুষের কোনটা প্রয়োজন, আমি ইনশাল্লাহ সেটা চেষ্টা করি আমি দোকানে বসছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। এর আর আপনার ব্র্যান্ড।
ঠিক আছে, এই আর আমার ব্র্যান্ড। এই দেখেন আপনার মালের কোয়ালিটি গুলো দেখেন, মালের কোয়ান্টিটি দেখেন, কত ধরনের মাল আছে।
হুম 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 ওকে ভাই, তারপরে সেন্সর হোল্ডার।
এরপর একটা আছে এই যে সেন্সর হোল্ডার, এই একটা আছে সেন্সর হোল্ডার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই সেন্সর হোল্ডার কাজটা কি ভাই, বা আপনার হলো এই কাজটা, এটার কাজটা হচ্ছে ভাই, ধর অনেক বাড়ি আপনার ধরেন বিদ্যুৎ অপচয় হয় না, এটা বিদ্যুৎ আর অপচয় হবে না, অটোমেটিকলি আপনার মানুষ যাবে, জ্বলে উঠবে, মানুষ চলে যাবে, এটা নিভে যাবে, মানে চোরে আর চুরি করতে পারবে না।
হুম হুম এটা রাখলে অটোমেটিক অন হবে। ওকে ভাই, আবার বর্তমানে শীতকালে মোটর চলবে।
এই যে মোটরের সুইচ আছে, এই যে মোটরের সুইচ আছে ভাই, মোটরের সুইচ ভাইয়া মাত্র আপনার 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে একটা মোটর সুইচ শুরু।
মোটর কত করে ভাই এগুলো? 100 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে একটা 6 পিন আছে ভাই, আপনার বিক্রির লেগে নেন আর যেখানে নেন, একটা 6 পিন আছে মাত্র 48 টাকা, 48 টাকা।
মাত্র 48 টাকা,
তারপরে আছে আপনার হলো 52 টাকা, তারপরে আছে আমাদের মাল 95 টাকা।
52 টাকা, 95 টাকা।
তারপর আরো যদি হেভি নিতে চান, এই যে আরো হেভি নিলে আপনার 200 টাকা, 250 টাকা, 300 টাকা পর্যন্ত আমাদের কাছে 6 পিন আছে, অনেক হেভি।
হুম ওকে ভাই, তারপর হুম হুম হুম
এরপরে লাগে এই সার্কিট ব্রেকার বক্স লাগবে, এই সার্কিট ব্রেকারের বক্স লাগবে, সার্কিট ব্রেকার এগুলো, এই সার্কিট ব্রেকার গুলা এগুলা এটার ভিতরে ঢুকবে, এটা সার্কিট ব্রেকারের বক্স।
হুম আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে লাগবে এরকম লাইট লাগবে, ওয়াশরুমের জন্য, বারান্দার জন্য, পাকঘরের জন্য, যেখানে লাগান সিঁড়ির গোড়ায় লাগাইতে পারবেন।
এ লাইট। হুম
এই যে এগুলো আছে লাইট, এগুলো লাইট, যে এগুলো লাইট ভাই, অনেক অসংখ্য ধরনের মাল আছে, অসংখ্য ধরনের মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সব লাইট। আচ্ছা, তারপর টেস্টার। আচ্ছা, টেস্টার কত টাকা থেকে শুরু?
ভাই টেস্টার আছে 8 টাকা থেকে শুরু, টেস্টার 8 টাকা থেকে টেস্টার শুরু, 8 টাকার পরে আছে আপনার হলো 10 টাকা, 10 টাকার পরে 13 টাকা, 13 টাকার পর 14, বিভিন্ন রেঞ্জের মাল আমার কাছে ইনশাল্লাহ আছে।
8 টাকা। হুম আচ্ছা,
ভাই মিথ্যা কথা বলা মহাপাপ, মিথ্যা কথা বলে ব্যবসা করার দরকার নাই। আল্লাহ আপনাদের রিজিকে যা রাখছে তাই পাবেন ইনশাল্লাহ, বাড়াবাড়ি করার দরকার নাই। যেটুক আছে ইনশাল্লাহ সীমাবদ্ধ থেকে আপনি ব্যবসা করেন, আল্লাহ যা দেওয়ার ইনশাল্লাহ দিয়ে দিবে আপনাকে। আপনার তকদিরে যা লেখা আছে তাই হবে ভাই, যুদ্ধ করে আপনি কাস্টমার আনতে পারবেন না ভাইয়া, ঠিক আছে?
আপনার কাছে যা আপনি যে রেট বলবেন বা যে সেগুলো জেনুইন পাবে।
100% ইনশাল্লাহ ভিডিও স্ক্রিন জি ইনশাল্লাহ জেনুইন। আমার মাল কিনা 10 টাকা, আমি বলি না 5 টাকা, আমার মাল 10 টাকা কিনা আমি হয়তো 11 টাকা বলবো, নাহলে 10.5 টাকা বলবো।
ইয়েস, ওকে।
ইয়েটা ওই যে মাল কিনা 10 টাকা বলবে 5 টাকা, কাস্টমার আকর্ষণের জন্য।
হুম।
ভাই আমার ওরকম আকর্ষণ দরকার নাই, ওরকম কিছু দরকার নাই। আমার যে দিকে যা আছে আমি সত্য কথা বলে চেষ্টা করব যে সত্য কথা বলে যেন ব্যবসা করি ইনশাআল্লাহ।
ওকে ভাই, তারপরে কিছু আইডিয়া দেখাবেন।
এরপরে দেখেন এই একটা মাল আপনাকে দেখাই, এই একটা মাল কিনা আপনার হলো 2.5 টাকা, মাত্র 2.5 টাকা কিনা, 28 টাকা পাবে 100%।
হুম। মাত্র আপনার কাছে আসলে 28 টাকাই পাবে। অন্য স্থানে অনেকে কিন্তু 26-24 টাকা বলে, 80 টাকা বিক্রি, 28 টাকা কিনা।
এটা 80 টাকা বিক্রি ভাইজান, 80 টাকা বিক্রি, 28 টাকা কিনা, ঠিক আছে।
ওকে, তারপরে
এরপরে দেখ আপনাকে আমি দেখাই, আপনার নিরিবিলি দেখেন ইনশাআল্লাহ। এই একটা সুইচ কিনা ভাইয়া অনলি এই দেখেন 6 টাকার মতো কিনা পড়বে আপনার, 20 টাকা বিক্রি, লোহা কন্টাক্ট।
6 টাকা, 20 টাকা বিক্রি। তারপরে
এই একটা সুইচ আরেকটু ভালো কোয়ালিটি দেখেন, আরেকটু ভালো কোয়ালিটি 10 টাকা কিনা পড়বে, 20 টাকা বিক্রি।
এটা কি পিতল কন্টাক্ট?
এটা পিতল, চেক করে নেবেন, এটা লোহা, এটা পিতল, আমি চেক করে দেবো, চম্বুক আছে আমার কাছে, চেক করে নেবেন।
আচ্ছা, এটা বলি যে দিচ্ছে, এটা ভালো লাগছে ভাই। ওকে,
যদি প্রমাণ করতে পারেন যে না ভাই আপনি পিতল বলছেন, এটা পিতল না, আপনি জরিমানা যা করেন ইনশাআল্লাহ আমি মাথা পাইতে নেব।
এটা তো কেউ বলে না ভাই, 6 টাকা বলে, 6 টাকা, কিন্তু আপনি হচ্ছে লোহা লোহা।
ভাই কেউ বলার দরকার নাই ভাই, আল্লাহ আমার এই প্রতিষ্ঠান, আমি কিভাবে ব্যবসা আমার কাস্টমারকে হ্যান্ডেল করব এবং কিভাবে আমার কাস্টমার আমার কাছ থেকে ভালো সার্ভিস নেবে এবং কিভাবে আমি কাস্টমার থেকে মন জয় করে দোয়া নিব, এটা একমাত্র আমার চিন্তা ভাইয়া।
ইনশাল্লাহ। এটা কয় রকমের আছে ভাই?
ভাই দোয়া সবাই পায় না, ঠিক আছে, দোয়া সবার কপালে জুটে না এবং দোয়া সবাই নসিবে পায় না।
ইয়েস।
আল্লাহ যাকে ভালো মনে করে এবং বান্দা যার প্রতি বিশ্বাস মনে করে তাকে ইনশাআল্লাহ আল্লাহ দোয়া করে। আমি ভালো মাল দিলে ইনশাআল্লাহ দোয়া করবেন, আমি রেট কম রাখলে দোয়া করবেন, আমি যদি খারাপ দিই তাহলে বদদোয়া দিবেন, এই তো।
হুম ইয়েস।
তাহলে ভাই খারাপ দিব কেন আমি? টাকা আপনার, মাল আমার।
আপনি দীর্ঘ মানে এখানে চাকরি 16 বছরের চাকরি করে এখন একটা কোম্পানির মালিক হয়ে গেছেন, ARR।
16 বছর আমি এই মার্কেটে সার্ভিস দিছি ভাই, আল্লাহর রহমতে ভাই, আপনাকে দোয়াই ভাই, আপনাকে দোয়াই ভাই, আপনাকে দোয়াই আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এই পর্যন্ত আনছে ভাইয়া।
এটি তো সবাই হয় না
দোয়া করবেন আমি যেন আল্লাহ আপনাকে দোয়া যতদিন আল্লাহ হায়াত রাখে আমি যেন আরো প্রতিষ্ঠিত হতে পারি ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ। তার কিন্তু দেখাবো ARR ব্র্যান্ডের প্রত্যেকটা তার দেখাবো, আপনারা দেখতে পাবেন।
ইনশাআল্লাহ।
তারপরে
এরপরে দেখেন একটা টুপিন ব্ল্যাক কিনে 5.5 টাকা বিক্রি, কিন্তু সর্বনিম্ন 15 টাকা থেকে 20 টাকা।
5.5 টাকা। আচ্ছা, তারপরে
এরপরে এটা সেম ক্যাটাগরি একটা মাল আছে আপনার হলো 10 টাকা কিনা পড়বে, এটা অনেক বড় একটা মাল, সেম ক্যাটাগরি একটা মাল 10 টাকা কিনা পড়বে।
কোনটা 10 টাকা, কোনটা 3.5 টাকা।
এই দেখ 5.5 টাকা, এটা হলো 10 টাকা।
অনেক তো 3.5 টাকা বলে, 3 টাকা বলে।
ভাই ওই যে বললাম আপনাকে আকর্ষণ করার জন্য বলবে ভাই, আকর্ষণ করার জন্য একটা মানুষ বললে আসছে, একটা মানুষ দেখে আসছে কাশেম ভাইয়ের কাছে 3 টাকা টুপিন ব্ল্যাক পাবো, 3.5 টাকা টুপিন ব্ল্যাক পাবো, আসছে। এখন আইসা যদি বলি ভাই মালটা নাই দিব না, তখন আপনি কি কষ্ট পাবেন না, কি দোয়া করবেন না বদদোয়া দিবেন?
ইয়েস, অবশ্যই কষ্ট পাবে ভাই, অনেক দূর থেকে সে আশা নিয়ে আসছে।
হ্যাঁ ভাই এটাই, মাল যেটা কিনে হয়তো 1 টাকা লাভ করবেন, নাহলে 50 পয়সা লাভ করবেন, এটাই তো সিস্টেম। কিন্তু ভাই ওই যে অনেকে বলে কিনা দাম দিয়ে দিছি, এটার দাম এত টাকা, না ভাই আমার আল্লাহর মতো যা দিছে আল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ জেনুইন পাবেন ইনশাআল্লাহ।
সব জেনুইন দাম। ওকে ভাই,
ব্যবসা করে মাল কিনা জিতে পারতেছেন না, আলহামদুলিল্লাহ আমার কাছে একবার হলো আসেন, আমি দোয়া আপনাকে বলবো, মাল না নিলেও একবার ভিজিট করে যান আমার দোকানে।
ওকে, তারপরে আর কিছু আইডিয়া হুম।
এরপরে দেখেন ঝুলানো হোল্ডার, এই একটা ঝুলানো হোল্ডার 200 ওয়াট বাল্ব চালাতে পারবেন 24 ঘন্টা, জ্বলে গেলে আমি দিব ফ্রি একদম।
আচ্ছা, কত টাকা?
এটা রেট হলো মাত্র 12 টাকা, ঠিক আছে।
12 টাকা। তারপরে আরো
এরপরে এই আরো হেভি আছে, এই একটা মাল আছে আপনার হলো 17 টাকা 50 পয়সা, এই একটা মাল আছে 60 টাকা, এই একটা মাল আছে, এই একটা 10 টাকা, এই একটা মাল আছে আপনার হলো 12 টাকা, 12 টাকা।
17 টাকা 50 পয়সা, 7 টাকা। দেখেন তিনটা তিন রকমের দাম কিন্তু দেখেন। 10 টাকা, 12 টাকা।
ঠিক, হ্যাঁ এখানে চারটা দেখাচ্ছি ভাই, চারটা নাই, দেখেন অসংখ্য ধরনের ঝুলানো হোল্ডার আছে, অসংখ্য।
বিষয়টা হচ্ছে ভাই আপনি একটা দুটো চারটা রকমের প্রায় আইটেম।
আমি চারটা দিচ্ছি খালি আপনাকে এখানে। এই যে অসংখ্য ধরনের বেডশিট আছে, 10 টাকা থেকে বেডশিট শুরু, 10 টাকা থেকে আমার কাছে বেডশিট শুরু মাত্র।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাই আপনি যে জেনুইন রেট বলতেছেন আপনার ভিডিও 1 মিলিয়ন যাবে না, আর যারা ফাও ফাও ভিডিও বলে 3 টাকা 10 টাকা তাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন যায়।
ভাই আমি এটা বলি, আমার ভিউ হওয়া দরকার নাই, আমার 10 জন দেখবে তো 10 জন আমার ভালো কাস্টমার দেখবে, আল্লাহর রহমতে 10 জন ইনশাল্লাহ আসবে, ওটাই আমার দরকার ভাই। আমার ভিউ হওয়া দরকার নাই, আমি ভাইরাল হওয়ার দরকার নাই, আমার ভাইরাল আমি আগের থেকেই।
ওকে, মানে আপনি জেনুইন যা পাবে বলতেছেন সব জেনুইন পাবেন।
হ্যাঁ 100% ইনশাল্লাহ। যারা বুঝে, যারা আল্লাহ রহমতে যাদের জ্ঞান আল্লাহ দিছে, সঠিক জ্ঞান দিছে, তারা যারা বুঝে নিব ইনশাল্লাহ তারা পারফেক্টলি মাল পাবে।
ইয়েস।
ঠিক আছে, ওই 3 টাকা 10 টাকা জিনিস 3 টাকা বলে আপনাকে আকর্ষণ করার এখানে কোনো দরকার নেই আমার।
আর যেগুলো দাম বলেন নাই বা বলেন নাই সেগুলো জেনুইন দাম পাবে,
হ্যাঁ কেন বলি নাই ভাই, হ্যাঁ 100% কেন বলি নাই এটাও বলতে হবে। আমাদের থেকে নিয়ে যারা পাইকারি দিচ্ছেন, ওদের তো একটা ব্যবসা করে নিয়ে আসছে, তো এই জন্য তাদের তো একটা ব্যবসা হওয়ার কথা।
ব্যবসা করতে হবে। ইয়েস, মানে এখানে হাজারো আইটেম আছে, সব দাম বলা হবে না, কিছু আইডিয়া দেওয়া হবে।
সব বলা যাবে না, আমি কিছু আইটেম জানা দিচ্ছি আপনাকে, কিছু আইটেম ধারণা দিচ্ছি ইনশাআল্লাহ।
ওকে ওকে ভাই ইনশাআল্লাহ।
আমি যেরকম বলতেছি এরকম ইনশাআল্লাহ প্রত্যেকটা মাল আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন, এই একটা হোল্ডার আমার কাছে পাবেন হলো মাত্র 17 টাকার মতো।
ওকে, তারপরে ভাই আর এটা
এই দেখেন, এটা হলো 30 টাকা, এটা অনেক হেভি।
এত দাম কেন ভাই?
এই যে ভাই দাম বেশি বলতেছি না, এই জন্য তো বলতেছি কোয়ালিটি বুঝতে হবে আগে।
আপনি দাম বেশি বলতেছেন ভাই, 10 টাকা 11 টাকা জিনিস।
এই দেখেন, এই যে রবিউল ভাই, এই মালটার দাম 12 টাকা, অনেকে দেখবেন 10.5 টাকা বলছে, 10.5 টাকা বলছে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে আমি দেখছি তো। হ্যাঁ,
আপনি যাইয়া দেখেন ওই দোকানে ভিডিও স্ক্রিনশট নিয়ে যাবেন, যদি না দেয় আপনি, মানে আমি ভাই বল আসে পরে ভাই ঝগড়া করার দরকার নাই ভাই, কিন্তু অভিশাপ অটোমেটিকলি ভিতর থেকে চলে আসবে।
এটা জেনুইন রেট কত টাকা?
এটা 12 টাকা, 12 টাকা অরিজিনাল রেট, এটা অরিজিনাল রেট 30 টাকা।
জেনুইন রেট 12 টাকা। আর এটা জেনুইন রেট কেন এত বেশি কেন ভাই?
এটা ব্যাকলাইটের মাল, এটা রিংটা দেখেন আপনি কত হেভি,
দেখতেছো? ও আচ্ছা আচ্ছা, এটা ভ্যাকুলেটর, মানে এটা পিসি ভ্যাকুলেটর বলতে এটা আগুনে জ্বলবে না।
এটা সম্পূর্ণ ব্যাকলাইটের, এটা পিসি ব্যাকলাইট মধ্যে প্লাস্টিক পিভিসি, এটা হলো ব্যাকলাইট পিভিসি। এটার দাম 12 টাকা কিনা পড়বে ভাই।
ও আচ্ছা,
আমি কিন্তু লাভ ছাড়া দেই নাই, আমার কিন্তু লাভ হচ্ছে 12 টাকার ভিতরে আমার হয়তো এক পয়সা হলেও লাভ হচ্ছে, আমি 12 টাকা লাভে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
এই দেখেন, এটা কিন্তু 12 টাকা, আর এটা কিন্তু ডিজাইন এক, দেখেন মাল কিন্তু এক না, দেখেন আপনি
এটা একটু পার্থক্য আছে ভাই, এটা মোটা আছে, ই আছে।
ডিজাইন এক, কিন্তু ডিজাইন কিন্তু এক।
বলেন তো ভাই দাম বলেন কোনটা কেমন?
এটার দাম হলো প্রায় আপনার, এটার দাম পড়বে আপনার 22 টাকার মতো কিনা পড়বে, এটা 12 টাকা।
22 টাকা এটা। এই দেখেন এখানে কিন্তু নরম আছে, এটা নরম আর এটা একটু শক্ত।
এটা তো ভাই বুঝে না ভাই, হয়তো কাসেম ভাইকে বলতেন কাসেম ভাই দাম বেশি ধরছে, না ভাই দাম বেশি ধরার কোনো সিস্টেমে নেই এখানে।
বেশি ধরে আপনি পরবর্তী কাস্টমার নেবেন না, উনি তো সেল করে আবার নিয়ে আসবে।
না ভাই আমি ফিডব্যাক কাস্টমার চাই ভাই, আমার কাস্টমার আসবে আজকে নিবে, পরবর্তী আমাকে খুঁজবে ইনশাল্লাহ, যে কাসেম ভাইয়ের কাছে যাবো, কাসেম ভাই রেট কম রাখে মাল ভালো দেয় ইনশাল্লাহ।
ভাই ভালো ব্যবহার করেন, পরবর্তী যেন উনি বসে ফোন করবে চলে যাবে।
এই দেখেন আরো ধরনের হোল্ডার আছে ভাই, এই যে অরিজিনাল ব্র্যান্ডের মধ্যে 2 in 1 বাটাম হোল্ডার আছে, 20 টাকার মতো কিনা পড়বে আপনার, 40 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ওকে,
এই যে একটা ফ্যান রাবার 2 টাকা কিনা পড়বে ভাইয়া, 2 টাকা কিনা পড়বে, 20 টাকা কিন্তু বিক্রি, ঠিক আছে।
ওকে। তারপরে
এরপরে এই দেখে কালারিং হোল্ডার মাত্র 68 টাকা পিস, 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 এই দেখেন 75 টাকা পিস, এই যে 75 টাকা পিস।
800 টাকা পিস। ওকে, এটা 800 টাকা। আচ্ছা, হুম হুম হুম, মানে সেম দাম পাবেন, এটা 1 টাকা বাড়বে না। আপনি 25 সালে চলে আসবেন, 24 সাল পরে 25 সালে চলে আসবেন, একই দাম পাবেন।
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন রেঞ্জের বিভিন্ন দাম। এই দেখেন আকর্ষণীয় আকর্ষণীয় হোল্ডার আছে ভাইয়া, এটার দাম হইলো 90 টাকা ভাইয়া।
এটা কত টাকা ভাই? 90 টাকা। এটা চায় না, মাত্র 20 টাকা ভাই।
এই দেখেন একটা মাল 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস, 40 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই আচ্ছা
ঠিক আছে ভাই, আপনি দেখেন আমার কাছে নাই বলতে কোনো শব্দ নাই ভাই ইনশাল্লাহ।
ভাই শীতের আইটেম কি আছে ভাই? শীতের আইটেম দেখেন।
ভাই শীতের আইটেম জগ আছে, হিটার আছে। আর এই যে ভাই আমার যে কোনো কাস্টমার ইনশাল্লাহ সর্বনিম্ন 20,000 টাকার মাল যে কোনো ভাই আমার থেকে ক্রয় করবেন ইনশাল্লাহ, আপনার থেকে লাভ করে আপনাকে থেকে জুলুম করে একটা গিফট দেবো তা না, আমি যদি 20,000 টাকার মাল একটু লাভ করে থাকি ইনশাল্লাহ ওইখান থেকে আপনাকে একটা গিফট দিয়ে দেবো, আমি আমার মন থেকে দেবো।
কেটলি মাশাআল্লাহ, বাজাজ কোম্পানির হিটার।
হ্যাঁ, বাজাজ কোম্পানি নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা হিটার পেয়ে যাবেন গিফট।
এই যে আমাদের কাছে এই যে অরিজিনাল ফেসিলিটিও আছে, গিফট, এটা প্রত্যেকটা কাস্টমারের জন্য একটা গিফট থাকবে ইনশাল্লাহ, 20,000 টাকার পূর্ণ একটা গিফট থাকবে।
ওকে ভাই। আচ্ছা, আর ভাই শীতের আইটেম ভাই এগুলো বলেন তো ভাই,
এই যে ভাই 80 টাকা ওয়াটার আপনার জগ, 80 টাকা একটা জগ হিটার, 150 টাকা 200 টাকা বিক্রি।
কোনটা? এটা 80 টাকা। আচ্ছা
তারপরে এই আরেকটা আছে আপনার হলো 150 টাকা কিনা, বিক্রি কিন্তু 250-300 টাকা ভাইয়া।
ওকে ভাই। সো বন্ধুরা আমরা এখন দেখাবো ভাইয়ের প্রতিষ্ঠানের জন্য এসেছি এয়ার ব্যান্ডের কেবল ভাই, একটা বাড়ি তৈরি করার জন্য এয়ার ব্যান্ডের কেবল কিনে ব্যান্ডের পরিবর্তে কেমন লাভ হবে ফায়দা দেন।
জি ভাই, এই যে ভাই এই আর আর ব্র্যান্ড কেন নিবেন আপনি, আমি আপনাকে দেখাই এই আর আর ব্র্যান্ড কেন নিবেন, আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা কাশেম ভাই, ব্যান্ডের তার কিনতে গিয়েছিলাম ভাই, 50 কয়েল তার প্রায় 1 লাখ টাকার বেশি বিল আসে।
জি
ওই তার আপনার কাছে কেমন পাবো আমি?
ভাই, ব্র্যান্ডের মাল খারাপ আমি বলি না, ব্র্যান্ডের মাল আলহামদুলিল্লাহ ভালো। যে কোনো ব্র্যান্ডের মাল আপনি নিলেন অবশ্যই আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ, ভালো মাল। কিন্তু এর পাশাপাশি আপনার যদি অ্যাবিলিটি কম থাকে, পাশাপাশি যদি একটু টাকা কম থাকে, সাশ্রয়ের টাকা সাশ্রয়ের ভিতরে অনেক কিছু করছেন এখন আর কিনতে পারতেছেন না ভাইজান, সে তাদের জন্য ইনশাআল্লাহ এই আর আর কেবলস ইনশাআল্লাহ আমি নিজে তৈরি করে আনছি।
হুম
কেন আনছি? ব্র্যান্ডের মাল আপনি দেখবেন, ব্র্যান্ডের মাল যদি হয়ে থাকে এক কয়েল তার 2700 টাকা, আমি আপনার সেই মালটা দেবো হলো 1300 টাকা।
হুম কারণ ওনাদের বিজ্ঞাপন খরচ বেশি, আপনার বিজ্ঞাপন খরচ নাই বললেই চলে।
ভাই ওনাদের বিজ্ঞাপন ওনাদের মার্কেটিং খরচ বেশি, ওনাদের খরচ বেশি, ওনাদের অ্যাকাউন্টিং বেশি, ওনাদের ম্যানেজারের দাম বেশি, ওনাদের গাড়ি ঘোড়া সবকিছু দাম বেশি, এই জন্য ওনাদের এই কস্টিংটা এখানে পরে ভাইজান।
হ্যাঁ, যার কারণে দাম বেশি। আচ্ছা
ওনারাও তামা দিচ্ছি, আমরাও তামা দিচ্ছি, কথা বুঝছেন?
হুম
এখানে ব্যাপারটা হচ্ছে আমাদের মার্কেটিংটা কে? আমাদের মার্কেটিং হচ্ছে আমাদের কাস্টমার গুলা।
কাস্টমার ইয়েস।
আপনারা এখানে আপনারা যদি দেখেন না কাসেম ভাইয়ের মালগুলো ভালো, তাহলে আলহামদুলিল্লাহ ফিডব্যাক আবার কাস্টমার পাঠাবেন এবং আমার এইভাবেই প্রচার হচ্ছে পুরো বাংলাদেশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম হুম
আপনি যদি দেখেন আপনার কাস্টমার মালগুলো ভালো হচ্ছে, তাহলে নিবেন না কেন?
হুম ওকে।
ব্র্যান্ডের মালও ভালো। রবিউল ভাই, ভাই আমার কাছে এই দেখেন, আপনাকে দেখাই এই যে 1.0 RM, তারপর হচ্ছে 1.3 RM, ঠিক আছে?
কয় পয়েন্ট থেকে শুরু হয়েছে তার ভাই বলেন তো? ARR 1.0 RM, 1.3 RM বলেন ভাই।
এই দেখেন 2.0 RM, 1.5 RM, 2.5 RM, 3 RM, 4 RM, 4.5, 6 RM, 10 RM পর্যন্ত আছে ইনশাআল্লাহ।
2.0 RM, 1.5 RM, 2.5 RM। আচ্ছা, 4 RM পর্যন্ত আছে ভাই, 10 RM পর্যন্ত আছে। ওকে ওকে
এরপরে আইপিএস এর তার, তারপরে হলো আপনার আইপিএস এর তার, তারপর আর্থিং তার, সব ধরনের মাল আছে।
ওকে।
আজকে দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা আইডিয়া দেন ভাই।
এই যে ভাই দেখেন, আপনাকে একটা জিনিস দেখাই, তামা আর অ্যালুমিনিয়াম দেখেন।
হুম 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 তামা ভাই, তামা তামা ভাই, কত সুন্দর, কত সুন্দর চিকচিক করতেছে।
এই দেখেন, এটা কি তামা নাকি? তামা? আরে না ভাই, এটা অ্যালুমিনিয়াম তার ভাই, তামা না, এটা অ্যালুমিনিয়াম। এই যে ভাই দেখেন,
কি করলেন আপনি ভাই? এই সাদা তো ই হয়ে গেল, গুণিতার হয়ে গেল, মানে যেগুলো সাদা সাদা গুণিতার হয়ে গেল।
দেখছেন পুরা গুনার মতো হয়ে গেছে। এটা হলো অ্যালুমিনিয়াম চায়না তামা, এটা চায়না তামা ভাইজান, এটা চায়না তামা ভাই।
এত সুন্দর কয়েল অ্যালুমিনিয়াম, কিন্তু দামও তো কম হয়, কত টাকা?
এগুলো হলো 450 টাকা কয়েল মাত্র, এর চেয়ে কম দামি আছে 250 টাকা কয়েল।
450 টাকা।
আপনারা যেরকম নেবেন ভাই, এগুলো টেম্পোরারি কাজ, ওয়ান টাইম কাজ, এগুলো ঘর ওয়ারিং করবে না ভাই, না না ভাই, এগুলো হলো ওয়ান টাইম কাজের জন্য।
আচ্ছা, এগুলোতে কি কাজ করা যায় বলেন তো ভাই? লাইট
হ্যাঁ, ওয়ান টাইম কাজের জন্য।
ওয়ান টাইম কাজ।
এবার দেখেন আমার তামা, আমার ব্র্যান্ডের তামা, এই যে এই আর ব্র্যান্ডের 1.3 তারটা দেখেন কত মোটা তার, অরিজিনাল তাম, অরিজিনাল তামা।
হুম, আচ্ছা আচ্ছা, আর তো চিকচিক করতেছে ভাই।
এবার দেখেন যত চিক বসবে তত চিকচিক হবে, দেখছেন কিছু হয়েছে?
আচ্ছা আচ্ছা, ইয়েস।
অরিজিনাল তামা যদি না হয় 50,000 টাকা লিখিত পাবেন।
আচ্ছা,
অরিজিনাল ফায়ার প্রুফ না হলে 50,000 টাকা পাবেন, 100 গজ না হলে 50,000 টাকা লিখিত পাবেন। অন্য ব্র্যান্ডের মাল আপনি যদি 1.3 লাগে 2700-2800 টাকা, আমার ব্র্যান্ড পাইবেন মাত্র 1350 টাকায়, 1350 টাকায় 1.3 পাবেন, 1.0 আছে, 1.3 আছে, তারপর বিভিন্ন ধরনের মাল আছে।
1350 টাকা 1.3।
আমার 1.3 আপনার একটা আছে 1250, একটা আছে 1450, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, তারপর
1350, 1350 টাকা কেটে দিন, কেটে দিন।
ভাই 1.3, 1.3 ব্যান্ডের কত?
জি,
2700 টাকা।
1.3 ব্র্যান্ডের মাল 2700 টাকা পড়বে, আমারটা 1450 টাকা, ঠিক আছে?
আপনারটা কত দিচ্ছেন? তারপরে 1.5 দেখেন।
এরপরে দেখেন ওই যে 1.3 আইপিএস তারও আছে।
হুম হুম হুম,
এরপরে দেখেন আর্থিং তার আছে, এই যে 1.5 RM, 1.5 brand যদি আপনার নেয় 3000, আমি নেবো আপনার থেকে মিনিমাম ভাই ওই অর্ধেক কম, অর্ধেক কম, অর্ধেকের মাল অর্ধেকের মতো দিছে, আপনি মিনিমাম আমার কাছে 800 থেকে 700 টাকা কম পাবেন ইনশাল্লাহ।
আর্থিং তার। আচ্ছা,
হ্যাঁ, 700 টাকা এক কয়েল মালে যদি 700-800 টাকা কম হয় ভাই নিবেন না কেন ইনশাল্লাহ।
800 থেকে 700 টাকা। ইয়েস,
আমি তামা দিচ্ছি, ফায়ার প্রুফ দিচ্ছি, 100% ভালো কোয়ালিটি করে আনছি ইনশাল্লাহ। যদি ভালো হয় নিবেন, নাহলে নেওয়ার দরকার নেই ইনশাল্লাহ, একবার ভিজিট করেন।
ওকে ভাই, তারপরে ভাই।
এরপরে দেখেন এই যে 2.0, 2.0 অন্য কোম্পানি নিলে রাখবে আপনার হলো 4200 4300 টাকা, আমার মাল পাইবেন মাত্র 2350 টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে। তারপর 2.5।
এরপরে দেখেন 2.5 7 তার, বিক্রি কিন্তু 7টা করে তার আছে।
আচ্ছা আচ্ছা
2.5 অন্য ব্র্যান্ডের নিলে রাখবে আপনার হলো 5000 6000 টাকা, আমার মাল নিবেন মাত্র মাত্র কত, মাত্র কম ভাই 3500 টাকা।
আচ্ছা, কত ভাই?
2.5 মাত্র 3500 টাকা।
2.5, অর্থাৎ মিনিমাম 1500 টাকা ডিসকাউন্ট।
এক কয়েল মালে আপনার অলরেডি প্রায় 1500-1600 টাকা ডিফারেন্স।
তারপরে ভাই,
এই দেখেন একটা 3 RM মাল অন্য ব্র্যান্ডে যদি নেন, একই মাল একই ব্র্যান্ড, ভাই আমি ব্র্যান্ডকে খারাপ বলি না, ব্র্যান্ডের পাশাপাশি আমিও আছি ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার তো একটা ব্র্যান্ড, ARR একটা ব্র্যান্ড।
এটা আমার একটা ব্র্যান্ড, ARR brand, অরিজিনাল তামা ফায়ার প্রুফ দিয়ে করে আনছি, 50 বছর 100 বছর গ্যারান্টি দিচ্ছি ভাই, এমনি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, অর্থাৎ বিল্ডিং এর ভিতরে আমি দিতে পারবো।
ভিতরে যেখানে খুশি এখানে দিবেন, যদি ইঞ্জিনিয়ার খারাপ বলে, মিস্ত্রি খারাপ বলে, আপনার গাড়ি ভাড়া সহ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে ভাই, কেমন দিচ্ছেন, কেমন দিচ্ছেন?
আপনি 1 লাখ টাকার মালে যদি বিল হয় তারে 1 লাখ টাকা তারে বিল হবে, অন্য জায়গায় 1 লাখ টাকা ব্র্যান্ডের তার দিয়ে আমার এখানে হবে 60,000 টাকা, 40,000 টাকা ছাড় পাবে ইনশাল্লাহ।
40,000 টাকা ছাড় পাবে, এভাবে কমে যাবে।
কেন পাবে? আমাদের মার্কেটিং খরচটি আপনারা ভাইয়া ইনশাল্লাহ।
ইয়েস, হুম, ওকে,
এরপরে দেখেন আমার কাছে এই এক কয়েল তার আছে, অ্যালুমিনিয়াম তার, অ্যালুমিনিয়াম তার গজে 70 গজ পাবেন মাত্র 150 টাকা কয়েল।
হুম, 150 টাকা।
এটা আছে ভাই এফটি তার, এই এফটি তারটা পাবেন মাত্র 380 টাকা কয়েল, 380 টাকা কয়েল।
হুম, 380 টাকা। আচ্ছা আচ্ছা,
ভাই যেটা বলতেছি ফুললি রিয়েল কথা বলতেছি।
হুম হুম হুম
এই যে এটার দাম দিয়েছি 150 টাকা, এটা হচ্ছে কি দামি তার নাই?
হুম, আছে ভাই,
দামি তার নাই, তাহলে 150 টাকা দিয়ে দেখাইলাম, আর কোনো দামি তার নাই।
আছে তো, এটা তামিরও হয়, তামারও হয়।
এই যে ভাই দামি তার, দামি তামা আছে, 650 টাকা তামা, 950 টাকা তামা, 1100 টাকা তামা।
আচ্ছা আচ্ছা,
এই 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 মাল 1100, 1200, 1500 টাকা পর্যন্ত আমার কাছে তার আছে, অভাব নাই ভাই, অভাব নাই, অভাব নাই।
লতা তার। ইয়েস, ওকে ভাই, তারা আপনারা যারা এগুলো পেয়ে যাবেন, ন্যাশনাল ব্ল্যাক্সের এক্সস্ট ফ্যান পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে অ্যাডজাস্ট ফ্যানও আছে ইনশাআল্লাহ, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান।
আচ্ছা, আপনার কাছে কিছু ব্যতিক্রম আইটেম পাওয়া যায় ভাই, যেমন এদের এগুলো একটু বলেন।
এই দেখেন কলিং বেল ভাই।
হুম
ও ভাই আমি চাই আমার কাস্টমার কি চাহিদা, আমার বাইকের কি চাহিদা, আমি 16 বছর দেখছি তো ভাই, আমার 16 বছর দেখছি আমার ভাইদের কি চাহিদা, ইনশাআল্লাহ আমি চেষ্টা করছি ওই চাহিদাগুলো দিতে।
হুম, আচ্ছা আচ্ছা, বলো, কলিং বল হোলসেল দামে পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ হোলসেল দামে একদম এক পিস কলিং বেল দাম মাত্র 80 টাকা থেকে শুরু, 80 টাকা থেকে কলিং বেল শুরু মাত্র ভাই।
এক পিসও পেয়ে যাবেন 80 টাকা থেকে কলিং বল শুরু পেয়ে যাবেন। তাছাড়া আপনি আপনার যদি ভাইয়ের ব্যান্ড না নেন, আপনি ব্যান্ডের তা নিতে চান, বিজলি পেয়ে যাবেন, বিআরবি পেয়ে যাবেন, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে বিজলি নিবেন, বিআরবি নিবেন, কোনো সমস্যা নাই ভাইজান, হোলসেল দামে সম্পূর্ণ পাইকারি পার্সেন্ট ভাই।
কয় পার্সেন্ট? কয় পার্সেন্ট দেবেন ভাই? কয় পার্সেন্ট?
এই উল্লেখটা করা যাবে না, পার্সেন্টটা উল্লেখটা করা যাবে না ভাই, কেন আমার থেকে হাজার হাজার দোকানদার নিয়ে বিক্রি করে, তো তাদের একটা প্রবলেম হতে পারে ভাইজান।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন, লাগলে মার্কেট জাস্টিফাই করে আমার থেকে মাল নেবেন, কোনো সমস্যা নেই ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা। শীতে তো বাল্ব নিয়ে অনেকে ব্যবসা করে ভাই, বাল্বটা আছে বলেন তো ভাই?
এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের বাল্ব আছে ভাইজান। ভাই আমাদের একটা 20 ওয়াট যে অরিজিনাল ব্র্যান্ড, অরিজিনাল আলো যদি না হয়, ভালো যদি না হয়, আমরা নেওয়ার দরকার নেই, আশা দিয়ে ভাঙ্গা নেবেন মাল।
ARR না ভাই? আচ্ছা আচ্ছা,
এই মালটা 90 টাকা 20 ওয়াট, 1 বছর গ্যারান্টি পাবে।
ওকে, বলেন তো ভাই এটা 90 টাকা। আচ্ছা, তারপরে এগুলো কয় বছর গ্যারান্টি?
80 টাকা 15 ওয়াট, 1 বছর গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি ভাই।
1 বছরের গ্যারান্টি। 80 টাকা 90 ওয়াট।
কথা কাজে মিল না হলে স্ক্রিনশট মারিয়ে রাখবেন।
আচ্ছা,
9 ওয়াট আছে 70 টাকা, 1 বছর গ্যারান্টি, 200-250 টাকা সেল হইতেছে ভাই।
1 বছর গ্যারান্টি। 200-250 টাকা কিন্তু এগুলো সেল হয় ইনশাআল্লাহ।
আপনি দেখেন একটা লাইট কিন্তু আমার কাছে অনলি 18 টাকা। এই দেখেন একটা লাইট আছে 18 টাকা, একটা লাইট আছে 12 টাকা, এই দেখ 12 টাকা, তারপর একটা আছে 18 টাকা।
18 টাকা লাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার মালের শেষ নেই ভাই, মালের শেষ নেই, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই মালগুলো পাঠানোর সিস্টেম বলেন তো ভাই।
পুরা বাংলাদেশের ভিতরে ইনশাআল্লাহ, পুরা বাংলাদেশের 64 জেলার ভিতরে আমি মাল ট্রান্সপোর্টে এবং কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছে দিয়ে থাকি।
ইনশাআল্লাহ
সেক্ষেত্রে যে ভাইয়েরা আমাকে দেখছেন ভিডিওর মাধ্যমে, সেই ভাইয়েরাও যদি মাল নিতে চান ইনশাআল্লাহ আমার সরাসরি আমার শোরুমে চলে আসবেন, আইসা আপনার মনের মতো যেটা ভালো লাগে ইনশাআল্লাহ নিয়ে যাবেন। আর যদি না আসতে পারেন, যে একান্তভাবে আসা প্রবলেম, আসতে পারবেন না, সেই ভাইয়েরাও ইনশাআল্লাহ সিস্টেম আছে। সেক্ষেত্রে আপনি আমাকে অবশ্যই সেক্ষেত্রে কিছু টাকা অগ্রিম করতে হবে, অগ্রিম করে দিলে ইনশাআল্লাহ আমি মাল ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছায় দেবো।
কন্ডিশনে
হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে আপনি টাকা ওইখানে দিবেন, আপনাকে মালগুলো ইনশাআল্লাহ দিয়ে দিবে ভাইয়া।
20,000 টাকার মাল নেবেন, মাত্র 2,000 টাকা 3,000 টাকা দিলেই
2000 টাকা থেকে 3000 টাকা অগ্রিম দিলে ইনশাআল্লাহ মাল পুরো মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মাল চলে যাবে। 400 দিলে কুরিয়ার কন্ডিশন মাল নিতে পারবেন। তো বন্ধুরা আমি আবার বলি, মাল্টিপ্লাগ শুরু হতে কয় টাকা থেকে ভাই?
এই যে অসংখ্য ধরনের মাল্টিপ্লাগ আছে ভাইয়া। ভাই মাল্টিপ্লাগ শুরু মাত্র আমার কাছে 40 টাকা থেকে শুরু, আমার কাছে 40 টাকা থেকে শুরু ভাইয়া, ঠিক আছে।
40 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু হয়েছে ইনশাআল্লাহ। আবার দেখেন একটু ব্র্যান্ডের মাল্টিপ্লাগ আছে।
আমি এই অসংখ্য ধরনের মাল আছে, অসংখ্য ধরনের।
ওকে, আমি আবারও রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা মানে নতুন করে আসতে চাচ্ছেন সুন্দর মার্কেটে, ভাইয়ের দোকানে আসেন।
জি
আর কাশেম ভাই, আপনার দোকানে সহজে কিভাবে আসতে পারবে, সহজ ঠিকানা, যেহেতু আপনার নতুন প্রতিষ্ঠান।
ভাই, জি আমার দোকানে সহজ, আমি ভিতরে না, আমি ভাই একবারে কাছাকাছি আছে আপনাদের। ঢাকা বাংলাদেশের ভিতরে যেখান থেকে আসেন আপনি, যেখানে থেকে আসেন, গুলিস্তান, গুলিস্তান সাথেই নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 7 নম্বর গেট ও 8 নম্বর গেটেই আমার দোকানটা, মাঝামাঝি আমি আছি।
আপনি 8 নম্বর গেট দিয়ে আসেন।
হ্যাঁ, 8 নম্বর গেটও আসলে পাবেন, 7 নম্বর গেটও আসলে পাবেন, যেখানে থাকেন আপনি ইনশাল্লাহ। এই মার্কেটে 8টা গেট আছে, 8 নম্বর গেটে থেকে যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন বা যে কোনো দারোয়ানকে জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ আমার দোকানে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিষয় হচ্ছে
যদি আসতে না পারেন, হ্যাঁ অনেক দোকানে জিজ্ঞেস করলে মাল দোকান দেখাই দেয় না ভাইয়া, হ্যাঁ দেখাই দিবে না ভাইয়া, কারণ ভিতরে তো খুঁতখুঁতি থাকতে পারে ভাই, আমি যদি বিক্রি করতে পারি, আরে ভাই তুমি কেন বিক্রি করবা, কেমনি বিক্রি করবা, আল্লাহ তো ওইখানে ফিট করে দিচ্ছে আমার কাছে, তুমি চেষ্টা করলেও পারবা না ভাইয়া, ঠিক আছে?
দেখা যায় না, যেখানে যান সেখানে আসবে
আল্লাহ যার রিজিক যেখানে রাখছে ইনশাল্লাহ ওইখানে হবে। তো আপনার আমার দোকানটা হচ্ছে সুন্দরবন মার্কেটে 7 নম্বর ও 8 নম্বর গেটের সাথে 52 নম্বর দোকান, আর আর ইলেকট্রিক হাউস।
ইনশাআল্লাহ।
আপনারা আসতে যদি প্রবলেম হয় আমাকে ফোন দিবেন, আমি নিজে নিজে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।